আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য শিল্প সংস্কৃতি যে প্রশ্নটা দেওয়া আছে, ঠিক আছে, তো এই প্রশ্নটার আজকে হচ্ছে আমরা এক কথায় যে সমাধানটি দেওয়া আছে সেটি দেখব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের একটা প্রশ্ন আর কি, বার্ষিক পরীক্ষার নমুনা। তো আজকে আমরা হচ্ছে অতি সংক্ষিপ্ত অর্থাৎ এক কথায় যে উত্তর সেটা দেখব। এটা দিতে পারলে তুমি হচ্ছে 15 নাম্বার পাবা, ঠিক আছে। আর এই শিল্প সংস্কৃতি তোমাদের পরীক্ষার মোট নম্বর হচ্ছে এখানে তোমাদের হচ্ছে 65, আর ব্যবহারিক কিছু আছে, তো সব মিলিয়ে হচ্ছে 100 নম্বর পরীক্ষা। তো এখানে দেখো একটা কথায় যদি আমরা প্রশ্ন দেখি যে জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি? স্মৃতিসৌধের নাম হচ্ছে সৈয়দ মইনুল হোসেন, সৈয়দ মাইনুল হোসেন, ঠিক আছে। তো তারপর দেখো আমার ভাই রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? এটা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। নাম কি? আব্দুল গাফফার চৌধুরী, ঠিক আছে, খ নাম্বার। আচ্ছা গ দেখো, তোমার এলাকার দুটি লোকশিল্পের নাম লেখো। একটা কি? একটা দিতে পারি মাটির হাড়ি এবং কি পাটের শিকা, ঠিক আছে, এই দুইটা। তো তারপর দেখো গ নাম্বারটি, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি, ঠিক আছে। এই গ নাম্বার উত্তরটি কি হবে? 11টি। এই যেখানে উত্তরটি দেওয়া আছে যে 11টি। আচ্ছা, তারপর দেখো লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছে? তুলনা করা হয়েছে কিসের সাথে? শিকড়ের সাথে, শিকড়ের সাথে, ঠিক আছে, শিকড়ের সাথে। উত্তরটি কি হবে? শিকড়ের সাথে। আচ্ছা তারপর দেখো পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লেখো। দুটি শাখার নাম হচ্ছে একটা কি সঙ্গীত, একটা কি অভিনয়। সঙ্গীত, একটা কি অভিনয়, ঠিক আছে। 6 নম্বর উত্তর। 6 নম্বর দেখো ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলে? 6 নম্বর হচ্ছে তোমাদের গড়ন। কি হবে উত্তরটি? গড়ন। আচ্ছা তারপর দেখো বর্গীয় গান বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলে? এই তিনের সমাহারকে কি বলে? তোমাদের সঙ্গীত বলে, ঠিক আছে। বর্গীয় নম্বর কি? সঙ্গীত বলে। আচ্ছা জ নম্বরটা দেখো দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচের অনুভূতি প্রকাশ করা হয়, ঠিক আছে। তো জ নাম্বার উত্তরটি কি হবে তোমাদের? মুখভঙ্গির মাধ্যমে, মুখভঙ্গির মাধ্যমে, ঠিক আছে। উত্তরটি কি হবে? মুখভঙ্গির মাধ্যমে। ইয় নাম্বার রঙের উৎস কি? রঙের উৎস কি? রঙের উৎস হলো আলো। রঙের উৎস কি? আলো। তারপর দেখো ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? ট নাম্বার, ঠিক আছে, ট নাম্বার হচ্ছে আলো, এটাও আলো, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো বস্তুর পৃষ্ঠের গুণমানকে কি বলে? ঠ নাম্বার বোটন বলে। কি বলে? বোটন। আচ্ছা ড নাম্বারটা দেখো পরিবারে আমাদের আত্মার আত্মীয় কারা? মা বাবা, ভাই বোন, পোষা প্রাণী এরা, ঠিক আছে। তারপর দেখো নাচের দুইটি উপাদানের নাম লেখো। একটা হচ্ছে মুদ্রা, একটা কি পোশাক? মুদ্রা পোশাক, ঠিক আছে। সর্বশেষ মূর্ধন্য সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়? কালো রং তৈরি হয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে এক কথার সমাধান। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।